সকালটা শুরু হয়ে গেল পছন্দের খাবার দিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে। তো এই বটভুনাটা সব কিছু দিয়ে হচ্ছে, মানে সব ধরনের মশলা দিয়ে আমি আগে রান্না করে রেখে দিয়েছিলাম। আর আজকে শুধু হচ্ছে একটু আলু কুচি করে কেটে দিয়ে আজকে আলু দিয়ে একটু বেশি করে রসুন দিয়ে রান্না করে ফেললাম। এই বটভুনা দিয়ে ভাত খেতে কে কে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টস বক্সে জানাবেন, এবং রুটি খেতেও কিন্তু ভালোই লাগে। তো আপনাদের ভাই আর আমার ছেলে হচ্ছে এই তো সকালবেলা খাওয়া দাওয়ার পর শেষ করে ওরা চলে গেল। আর এদিক দিয়ে হালিমাসি হচ্ছে এই তো কাঁঠাল নিয়ে বসে পড়েছে। কাঁঠাল আর পন্তা ভাত আমরা আজকে খেতে চেয়েছি। আর এদিক দিয়ে আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ওকে ব্রাশ নিয়ে এসে দিলাম। দেখেন ও শুয়ে শুয়ে ব্রাশ করতেছে। আমার মেয়েও কিন্তু এরকম পান্তা ভাত খেতে অনেক পছন্দ করে, তাই ওকে ফ্রেশ করে নিয়ে একসঙ্গে মা মেয়ে মিলে তো বসে পড়লাম খাওয়ার জন্য। মাসিরা আগে খেয়ে নিল, এরপর হচ্ছে আমি আর আমার মেয়ে খাচ্ছিলাম। সঙ্গে ছিল কাঁচামরিচ আর শুকনো মরিচ একসঙ্গে নিয়েছি। তো ভুলে হচ্ছে যে দেখেন আমার মেয়ের মুখে মরিচ চলে গেছে, তো অনেক রাগ করলো আমার উপর। পরে আবার পানি খাওয়াই দিয়ে হচ্ছে ভাবলাম যে ও আবার খাবে কি না, তো দেখলাম পরে আবার খেলো। তো এদিক দিয়ে হচ্ছে তো মোর্শেদাও আসলো, ওকেও আবার খেতে দিলাম। আমাদের গ্রামের অনেকেই কিন্তু আমরা এই পান্তা ভাতটা কাঁঠাল দিয়ে খেতে অনেক পছন্দ করি। আপনারা হচ্ছে এভাবে পান্তা ভাত দিয়ে কখনো খেয়েছেন কি না অবশ্যই একটু জানাবেন। আর যদি না খেয়ে থাকেন অবশ্যই অবশ্যই একদিন হলেও খাবেন। এদিক দিয়ে হচ্ছে একটু মসুরের ডালও রান্না করে নিলাম পাতলা করে। আর এরপরে দেখেন কত বেলা হয়ে গেছে আমাদের প্রায়। তারপরে হচ্ছে কিন্তু আমি চা বানিয়ে নিলাম, কারণ আমার হালিমাসির চা ছাড়া একদমই চলে না। 9টা বাজুক আর 10টা বাজুক ওনাকে আমাকে চা বানিয়ে দিতেই হয় সকালবেলা এবং সন্ধ্যাবেলা। কি আর বলবো, এই গরমেও ওনার চা লাগবেই। আর উনি বাসায় চা না পেলে পাশে একটা দোকান আছে, ওই দোকানে গিয়ে অবশ্য চা খেয়ে আসে। তো এই জন্য ভাবলাম যে যাই হোক একটু চা বানিয়ে দিই, যেহেতু উনি আমাকে এত হেল্প করে। তো এদিক দিয়ে হচ্ছে এই তো আমি ভেন্ডিগুলো কেটে নিলাম। ভেন্ডিটা আজকে একটু মোটামুটি করেই কেটেছি। সব সবজির মধ্যে সবচেয়ে আমার কাছে বেস্ট এবং অনেক ভালো লাগে এই সবজিটাই কাটতে। তো একটু আলু কুচি কুচি করে দিয়ে এই ভাজিটা করলে কিন্তু ভালো লাগে খেতে। আর এদিক দিয়ে আমরা খাওয়া দাওয়ার পর হচ্ছে কিছু কাঁঠাল রয়ে গিয়েছিলো, যেহেতু অতিরিক্ত পেকে গেছে কাঁঠালগুলো রাখাও যাবে না, তাই হচ্ছে এদিক দিয়ে আমাদের মাদ্রাসার হুজুরদের জন্য পাঠিয়ে দিলাম। মাসির দ্বারায় ওনারা পেয়ে নাকি খুব খুশি হয়েছে। যাই হোক, ওরা কাঁঠাল খাওয়ার পর কাঁঠালের যে বিচিগুলো ছিল ওগুলো আবার আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, কারণ কাঁঠালের বিচিগুলো আমি চেয়েছিলাম, কারণ কাঁঠালের বিচির তরকারি আমাদের সবারই অনেক পছন্দের। আর এদিক দিয়ে হচ্ছে মাছকে খাবার দিয়ে মাছের খেলা দেখতেও ভালো লাগে। আর এই ভুট্টাগুলো হচ্ছে আজকে আমি ব্লেন্ডার করে নিলাম রোদ্রে শুকিয়ে ভেজে। এটাকে আমরা গ্রামের ভাষায় ছাতু বলি। এই ছাতুটা হচ্ছে আম দিয়ে, এখন আমের দিনে কাঁঠাল দিয়ে খেতে অনেক মজার লাগে। আপনারা হচ্ছে ছাতু চিনেন কিনা বা পছন্দ করেন কিনা অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আর এদিক দিয়ে আমার বড় যা আসছে দেখেন আমাকে হচ্ছে ভয় দেখানোর জন্য। তো যাই হোক, আমি কিন্তু ভয় পেলাম না, এটা হচ্ছে বুঝে নিয়েছে ভাবি। তো উনি হচ্ছে নিয়ে আসার পর আমাকে বলছে দেখো তোমার জন্য একটা গিফট নিয়ে আসছি। তো হঠাৎ করে গিফট, আমি একটু অবাকই হইলাম। তো আমি আগেই গেস করে নিয়েছিলাম যে এখানে হয়তো বা ইঁদুর বা তেলাপোকা এই টাইপের কিছুই আছে। তো যাই হোক, পরে আবার খুলতেই হচ্ছে আমার মেয়ে হাতে নিল, ওর হাত থেকে একটা চিকার বাচ্চা যে বের হয়ে চলে গেছে। পরে অনেক কষ্ট করে যাই হোক এটাকে ধরলাম, কারণ এগুলো থাকলে আবার কিন্তু বংশবিস্তার বেশি হবে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত। যারা নতুন নতুন আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।